প্রিয় দর্শক, রতনপুর ফুটবল একাডেমি বনাম পিয়াইম ফুটবল একাডেমি মধ্যকার খেলাটি দেখতে পাচ্ছেন। Adiba Media ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভিডিওটি দেখতেছেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবং রতনপুর ফুটবল একাডেমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় রতনপুর ফুটবল একাডেমি এবং সাদা এবং কালো জার্সি পরিহিত খেলোয়াড় পিয়াইম ফুটবল একাডেমি মধ্যকার খেলাটি চলছে। উক্ত খেলায় কোনো গোল হয়নি, খেলার ধারাবাহিকতা চলছে। অনেক মনোরম পরিবেশ রতনপুর ফুটবল মাঠ। একদিকে লঘুলন্দন পাহাড়, অন্যদিকে রয়েছে নোয়াপাড়া চা বাগান, এর মধ্যস্থলে রয়েছেন রতনপুর ফুটবল মাঠ। অনেক সুন্দর, ভ্রমণ পিয়াসীদের জন্য অনেক সুন্দর সেই মাঠের কাঙ্ক্ষিত। আপনারা আসলে দেখতে পারবেন মনোরম পরিবেশ, কত সুন্দর মাঠ। সেই মাঠের আপনারা যদি আসতে চান তাহলে রতনপুর বাসস্ট্যান্ড নেমে 1 কিলোমিটার ভিতরে রতনপুর বাজার আছে, তারপরে যেতে হবে আবার পূর্ব দিকে রতনপুর খেলার মাঠ একটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমার ভিডিওটি দেখতেছেন। Adiba Media ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। এবারে আক্রমণে রতনপুর ফুটবল একাডেমি, কিন্তু না, আবারও রতনপুর ফুটবল একাডেমির পায়ে বল। রতনপুর ফুটবল একাডেমিতে আছে তরুণ প্রতিভাবান খেলোয়াড়, এখানে রয়েছেন অনেক অনূর্ধ্ব 17 অনূর্ধ্ব 16 টিমে খেলে থাকেন। আর পিয়াইম ফুটবল একাডেমির মধ্যে আছে অনেক সিনিয়র ফুটবলার, যেখানে আমি হয়তো নাম জানি না, আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত। আর রতনপুর ফুটবল একাডেমিতে রয়েছেন জুনিয়রদের ছড়াছড়ি, তারকা মানের ফুটবলার রয়েছেন এখানে, অনেক লিগে খেলে থাকেন এই রতনপুর ফুটবল একাডেমির খেলোয়াড়রা। আপনারা হয়তো জানেন অনূর্ধ্ব 16 অনূর্ধ্ব 17 বাংলাদেশের যে ফুটবল খেলা রয়েছে সেই ধারাবাহিকতায় রতনপুর ফুটবল একাডেমিতে অনেক খেলোয়াড় রয়েছেন। সেখানে মাধবপুর ফুটবল একাদশ হয়ে খেলেছেন অনূর্ধ্ব 16-তে।
ইমরান যা গোল মার।
সেই 16-তে অনূর্ধ্ব 16-তে খেলে ওনারা চ্যাম্পিয়ন হয়েছেন রতন নোয়াপাড়া দলের হয়ে, সরি মাধবপুর দলের হয়ে ওনারা চ্যাম্পিয়ন হয়েছেন।
আরে রে এমন বল দে।
সেই চ্যাম্পিয়নের ধারাবাহিকতায় এখনও রয়েছে রতনপুর ফুটবল একাডেমি, অনেক সুন্দর খেলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলে থাকেন রতনপুর ফুটবল একাডেমি এবং পিয়াইম ফুটবল একাডেমির মধ্যকার খেলাটি।
আকাশ বাইর, আকাশ দে আবার। যা তোমার ঠিক আছে, গুড পাস। এটা টাইম না খেলাটা নষ্ট করে।
উক্ত খেলায় গোল শূন্য, এখনও কোনো কারো গোল হয়নি। প্রীতি ফুটবল ম্যাচ, হারলে কোনো সমস্যা নেই, আর জিতলেও কোনো তেমন বেশি নেই।
মিস পাস না শামিম, মিস পাস না।
তারপরেও জিতার একটু আশা, সবাই জিতা নিয়েই খেলে। জিত নিয়ে যেমন আমি জিততে যদি পারি তাহলে তো আমাকে ভালো লাগবে। তাই সবাই সব দলই চায় যে আমি জিতি, আমার দল জিতুক, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে। এবং এখানে ছিল অনেক তারকা ফুটবলার, আজকে নেই, তো দুই তিনজন নেই, দুই তিনজন ছাড়াই রতনপুর ফুটবল একাডেমি মাঠে নেমেছেন। এখানে কোচের ভূমিকায় পালন করছেন রতনপুর তারকা ফুটবলার জাভেদ, সেই জাভেদই দিক নির্দেশনা দিয়ে থাকেন রতনপুর ফুটবল একাডেমির ফুটবলারদেরকে উৎসাহিত করে থাকেন। কিন্তু আজকে হয়তো 2-3 মাস ওনাকে দেখতে পারবো না আমরা মাঠে, সেই বলে আন্তরিকভাবে দুঃখিত। ইনজুরির কারণে মাঠের বাইরে চলে গেছেন এবং খেলোয়াড়দের দিক নির্দেশনা দিয়ে এই অনুপ্রেরণাকে জাগিয়ে রতনপুর ফুটবল একাডেমিকে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাবে সেই প্রত্যাশায় রতনপুর ফুটবল একাডেমি আক্রমণে। আর বিশেষ করে পিয়াইম ফুটবল একাডেমিকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা অসংখ্য অনেক সুন্দর খেলা উপভোগ দিয়েছেন দর্শকদেরকে। অনেক দর্শক আসছে মাঠে খেলা দেখছে এবং যারা এই ভিডিওর মাধ্যমে খেলাটি দেখবেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যে রতনপুর ফুটবল একাডেমি বনাম পিয়াইম ফুটবল একাডেমির মধ্যকার খেলাটি অনেক দর্শক আসছে এবং অনেক দর্শক চলেও গেছে, কারণ হচ্ছে গুটি গুটি বৃষ্টি পড়ছে, তার কারণে অনেক দর্শকরা ছাতা নিয়ে আসতে পারে না, এই বিদায় অনেক দর্শকরা চলে গেছেন এবং কিছু দর্শক আবার আসতেছে। এরই মধ্যে চলছে। অনেক অসংখ্য ধন্যবাদ যে দর্শকরা মাঠে এসে উপস্থিত হয়ে খেলাটি দেখেছেন এবং আপনাদেরকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আরও খেলা আছে, প্রীতি ফুটবল ম্যাচ হবে, কিন্তু এটার মধ্যে টুর্নামেন্ট হওয়ার কথা থাকলেও কিন্তু কিছু সমস্যার কারণে টুর্নামেন্টটি হচ্ছে না বিদায় আন্তরিকভাবে দুঃখিত রতনপুরের পক্ষ থেকে। অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, গোল হয়নি, গোলও আক্রমণে যাচ্ছে রতনপুর ফুটবল একাডেমি। দেখা যাক কী করতে পারে। প্রিয় দর্শক, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে মাঠে যারা এসে খেলা দেখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রতনপুরের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ যে মাঠে বসে আপনারা খেলাটি উপভোগ করছেন এবং যারা ভিডিওর মাধ্যমে খেলাটি দেখবেন তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ যে যারা আসতে পারে নাই ভিডিওর মাধ্যমে দেখছেন, কিন্তু আমি দাওয়াত দেব যে পরবর্তী খেলা যদি হয় তাহলে আপনারা অবশ্যই মাঠে এসে খেলাটি উপভোগ করবেন, আপনারা মনোমুগ্ধকর খেলাটি দেখবেন। এবং ফাউল এবং গোল হয়ে গেল। প্রিয় দর্শক, 1-0 গোলে এগিয়ে আছে রতনপুর ফুটবল একাডেমি। এরই মধ্যে খেলা চলছে রতনপুর ফুটবল একাডেমি এবং পিয়াইম ফুটবল একাডেমির মধ্যকার খেলাটি। উক্ত খেলায় 1-0 গোলে এগিয়ে আছেন রতনপুর ফুটবল একাডেমি। হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়, সাদা জার্সি পরিহিত খেলোয়াড় পিয়াইম ফুটবল একাডেমির মধ্যকার খেলাটি। উক্ত খেলায় আমি জানিয়ে দিচ্ছি, আমি কিছু স্কিপ করেছিলাম, তার কারণে 2-2 গোলে ড্র হয়েছে খেলাটি। আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদেরকে আরও 3টি গোল দেখাতে পারিনি বলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।